স্বাগতম লক্ষ্মীপুরের পক্ষ থেকে, লক্ষ্মীপুরের পক্ষ থেকে, শাহপুরের পক্ষ থেকে, হাসানবাগের পক্ষ থেকে, রাজাপুরের পক্ষ থেকে।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সোহেলকে। সম্মানিত ভাইরা, এবারে আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন সদর থানা ছাত্র দলের আহ্বায়ক সোহাগ।
আবদালপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই পথসভার প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার এবং আবদালপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাদল, যুবদল সহ অঙ্গ সংগঠনের সকল নেতা ও কর্মীগণ এবং আমার সামনে উপবিষ্ট সকল কর্মী, জনসাধারণ সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বেশি বক্তব্য দিতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি দল, তারা আমাদের এই বিএনপির বিরুদ্ধে পথচারণ করছে। সেই দলটি গতকাল চট্টগ্রামের একজন নেতা, জামাতের নেতা, তার নাম শাহজাহান চৌধুরী। আপনারা দেখেছেন তার বক্তব্য। সে বক্তব্য দিয়েছে, প্রশাসন আমাদের কথায় চলবে, প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে।
যদি না চলে তাহলে এই প্রশাসনের উপর আমরা ব্যবস্থা গ্রহণ করব। এবং আরো বলেছে যে মামলা হবে আমাদের কথায়। এরপরে তিনি আরো বলেছেন প্রত্যেকটা স্কুলের শিক্ষক দাঁড়িপাল্লার কথা বলবে, কলেজের শিক্ষক দাঁড়িপাল্লার কথা বলবে। তো আমরা ইতিপূর্বে দেখেছি স্বৈরাচার শেখ হাসিনা সতেরো বছরে কিন্তু এই কথা বলার স্পর্ধা দেখাতে পারে নাই, কিন্তু এই জামাত ইসলাম স্বৈরাচারকেও ছাড়িয়ে গেছে। আমরা সকলেই জামাত ইসলামকে বয়কট করবো ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের, তিনি কিন্তু স্বপ্ন দেখায় না, তিনি সত্য স্বপ্ন বাস্তবায়ন করে। আপনারা ইতিপূর্বে দেখেছেন কুষ্টিয়া শহরে কে কে জি কে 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 একটা ই করেছেন, ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া। এই ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া প্রকল্পে ইতিমধ্যে দেখেছেন শহরের মধ্যে দিয়ে গেলে আমাদের প্রাণটা জুড়িয়ে যায়। তো আমাদের নেতার অনেক পরিকল্পনা আছে। আমরা আশা করি আপনারা আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে বিএনপিকে বিপুল পরিমাণ ভোটে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি একটু বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের একটা স্লোগান আছে, সেই স্লোগানটা হচ্ছে, সবাই বলবেন একটু, ভোট দেবো কিসে? আরো জোরে, ভোট দেবো কিসে? সদর তিন আসনে নেতা আছে? সদর তিন আসনে বিজয়, ধানের শীষে বিজয়ের মতো নেতা আছে? সেই নেতা, সেই নেতা জাকির, জাকির, জাকির। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহাগকে। এবার এটা কই জামির, এই জামির, জামির ইবি ছাত্রদল নেতা মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ভালোবাসা জানাচ্ছি। আমরা কুষ্টিয়াবাসী খুবই ভাগ্যবান, কারণ আমরা একজন গুণী মানুষকে নেতা হিসেবে পেয়েছি।
বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েট, যার যেখানে হাজার হাজার ছাত্রের স্বপ্ন থাকে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সেই বুয়েট শাখায় ভর্তি হওয়ার জন্য সেইখান থেকে সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব প্রকৌশলী জাকির হোসেন সরকার, যিনি আমাদেরকে নেতৃত্ব দিতে আসছেন এবং নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। একটা দল বলতে থাকছে যে আমরা যদি ক্ষমতা পাই তাহলে বাংলাদেশকে মালয়েশিয়া বানিয়ে দেব, বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দেব, বাংলাদেশকে আমেরিকা বানিয়ে দেব। বাংলাদেশের মানুষ আপনাদেরকে এই আপনাদের এই মিথ্যাকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষ জেনে গিয়েছে ক্ষমতায় না থেকেও বা অনেক কিছু করা যায় যদি সৎ সাহস থাকে, সৎ উদ্দেশ্য থাকে। আজকে আমরা যখন কুষ্টিয়ার দিকে যাই তখন আইল্যান্ডের দিকে তাকালে আমাদের বুকটা ভরে যায়। আমাদের ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার কোনো ক্ষমতায় না থেকে তার নিজস্ব ব্যক্তিত্ব দিয়ে, তার নিজস্ব সৎ উদ্দেশ্য দিয়ে, তার নিজস্ব সৎ সাহস দিয়ে আজকে কুষ্টিয়াকে তিনি সবুজায়ন করেছেন। এই জন্য আমরা সবাই গর্ববোধ করছি এবং আমরা বলতে চাই, আপনারা যারা এখানে এসেছেন, আজকে এখানে লোক দেখে মনে হচ্ছে ধানের শীষের বিজয় সুনিশ্চিত, ধানের শীষের বিজয় সুনিশ্চিত। এখানে আপনারা বিভ্রান্ত হবেন না, মিথ্যা প্রলোভনে বিভ্রান্ত হবেন না। জান্নাত শুধু জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তারা আজকে যে কথা বলছে, যে স্বপ্ন স্বপ্ন আপনাদেরকে দেখাচ্ছে, এই স্বপ্ন হান্ড্রেডে হান্ড্রেড মিথ্যা। ইসলাম শুধু তারা বোঝে না, ইসলাম আমরাও বুঝি, ইসলাম আমরাও বুঝি, কোরআন আমরাও পড়তে পারি, হাদিস আমরাও পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সংগ্রামী জনতা, একটা কথাই বলতে চাই, আপনারা আপোষহীন নেত্রী যিনি বাংলাদেশকে ভালোবেসেছেন, বাংলাদেশকে তিনি নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশকে ভালোবেসে তিনি সমস্ত অন্যায়, সমস্ত বঞ্চনা, সমস্ত সমস্ত লাঞ্ছনা, সমস্ত কষ্ট তিনি সহ্য করেছেন আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া। আমরা আমরা এমন নেতা পেয়েছি যে নেতা, আমি একটা কথা সব বক্তৃতায় বলতে চাই, আপনারা যারা আজকে জান্নাত বিক্রি করছেন, আপনাদের অতীত ইতিহাস দেখে দেখুন, আপনাদের অতীত ইতিহাস ভালো না, আপনাদের অতীত ইতিহাস ভালো না। আপনারা যে বাংলাদেশে চান নাই, সেই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন কোথা থেকে দেখেন আপনারা? যে বাংলাদেশ আপনারা চাননি, সেই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখা আপনাদের দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমাদের ধানের শীষের বিজয় ইনশাআল্লাহ হবেই। আমরা সমস্ত দল মত নির্বিশেষে আমরা একটা কথা বলতে চাই, আমরা সমস্ত ভেদাভেদ ভুলে যেয়ে আমরা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের হাতকে শক্তিশালী করব, তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে দেশ পরিচালনা করার ভার আমরা তার উপর দেব ইনশাআল্লাহ।
ভিতর ভিতর ভাই, ভিতর cameraman one piece one piece ভাই, কথা শুনেন।
ঠিক আছে ভাই।
কে বলে রে জিয়া নয়, জিয়া ছাড়া পান নয়। আগামী দিনে কোনো মার্কা আছে? সদর আসনে কোনো মার্কা আছে? জাকির ভাইয়ের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। সবাই বলো, চারিদিকে চালিয়ে দাও, ছড়িয়ে দাও, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। তোমার আমার মার্কা ধানের শীষ মার্কা, জাকির ভাইয়ের মার্কা, তোমার আমার মার্কা, বিজয়ের মার্কা, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া?